আজ রঙে রঙে রঙিন হব।
ও বড় ভাই,
আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো বর্তমান সময়ে রাতারাতি ভাইরাল হওয়া গানগুলি,
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া।
যে গানগুলি নিয়ে রয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। এবং বন্ধুরা, এইসব গান আপনারা কোথায় গেলে পাবেন সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আজকের ভিডিওতে প্রথমেই যেই ভাইরাল গানটি রয়েছে সেটা হলো তাহসান এবং তাসনিয়া ফারিনের রঙে রঙে রঙিন হব।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
বন্ধুরা, এই গানটি ফাগুন অডিও ভিশনে আপলোড করা হয় আজ থেকে আরো 3 সপ্তাহ আগে
হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
এবং এই গানটি 3 সপ্তাহে 16 মিলিয়ন ভিউজ পেয়েছে।
উদাস পথে যাব কোথায়?
তো এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে Malo ma ঝিলোঝি এই গানটি।
Malo ma জিলোজি বলল বইন আমি করলাম কি,
কোকাকোলা পরিবেশিত কয়েকটি শিল্পী একক গানে প্রীতম হাসানের এই গানটি ইউটিউবে আপলোড করার সাথে সাথেই ভাইরাল হয়ে যায়
রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
এবং এই গানে র্যাপ করেছেন ভাইরাল সেই আলী হাসান।
ও বড় ভাই,
গাইজ, ও বড় ভাই, এটা তো মনে হয় এখন আপনারও ডায়লগ হয়ে গিয়েছে।
কি খেলা চলে, সবাই তো আদর করতো বলে লে লে লে।
তো যাই হোক বন্ধুরা, এই গানটি আজ থেকে 7 দিন আগে ইউটিউবে আপলোড করা হয়েছিল, যার বর্তমান ভিউজ রয়েছে 10 মিলিয়ন। প্রিয় দর্শক, এবার আসি টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া গান নিয়ে। গাইজ, দেখেন তো এই ভয়েসটি শুনেছেন কিনা?
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান করো না ও শোনো শোনো প্রাণের।
আসলেই বন্ধুরা, গানটি খুব মধুর লেগেছে। এই গানটি মূলত আজ থেকে আরো 2 বছর আগে the comedy LTD YouTube চ্যানেলে আপলোড করা হয়েছিল, যার ভিউ সংখ্যা 6 মিলিয়ন। কিন্তু এই পিচ্ছি পোলাটি গানটি গাওয়ায় গানটিতে আবার নতুন করে সাড়া পেয়েছে।
ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া।
তো গাইস, এই গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই পোলার টিকটক আইডির নাম হচ্ছে মিস্টার পাগলু। আপনারা চাইলে এই পোলার প্রত্যেকটি গান দেখে নিতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে নোবেল মাহমুদের অস্থির একটি গান সর্বনাশ।
আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে।
আমি বাঁচি তোমারই অভিশাপে।
বন্ধুরা, গত 3 সপ্তাহ আগে এই গানটি ইউটিউবে আপলোড করা হয়, যার বর্তমান ভিউজ রয়েছে 2.3 মিলিয়ন। এবং বন্ধুরা, এই গানটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, কারণ এই গানে নাকি শিরক রয়েছে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, সর্বশেষ আসি দেহপাশে কেউ কেঁদো না গানটি বর্তমানে সবচাইতে ভাইরাল হয়েছে,
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা।
যার বর্তমান ভিউজ রয়েছে 25 মিলিয়ন। ভাইরাল হওয়ার কারণ কি জানেন? কারণ হচ্ছে এই গানের যে শিল্পী গত একদিন আগে সিলেট যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, আর এই গানটি মনে হয় তার এই চলে যাওয়াকে নিয়েই গাওয়া হয়েছিল। কিন্তু এই গানটি গাওয়া হয়েছিল আজ থেকে আরও 3 বছর আগে। গাইস, আহসান তানভীর পিয়ালের এই গানটি আমার মনে ধরেছে। বন্ধুরা, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, সেই অনুযায়ী এই গানটি গাওয়া হয়েছিল। তিনি আর এখন দুনিয়াতে নেই, তিনি সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। আপনারা কে কে এই আহসান তানভীরের গানটি শুনেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের রাতারাতি ভাইরাল হওয়া গানগুলি। এর ভিতরে আপনার কাছে কোন গানটি সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অ্যান্ড গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত এমন সব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।